হ্যাঁ দর্শক, আজকের কথাটা অবাস্তব মনে হলেও এটাই কিন্তু সত্য। এটাই হচ্ছে আমাদের লালমনিরহাট। লালমনিরহাট শান্তির ঠিকানা। একই আঙ্গিনায় রয়েছে দুই ধর্মের থানা। মসজিদের পাশেই রয়েছে মন্দির দাঁড়ায়, ভাবৃত্তের যেন দীপ্ত আলো ছড়ায়। নেই কোনো হানাহানি, দ্বন্দ্বের ধ্বনি, একই আকাশের নিচে দুই পথের গগনি। আজান আর ঘণ্টা বাজে কিন্তু একসাথে, প্রেমে বাঁধা মানুষ বিশ্বাসে মাতে। প্রাচীন ঐতিহ্য যুগের গর্ব, এশিয়া মহাদেশে নেই আরও কোনো দর্ব। শত ধর্ম নানা মত, লালমনিরহাটে মেলে শান্তির পথ। শিশু শেখে এখানে মিলনের ছোঁয়া, ভেদাভেদের দেয়াল কাঁধে পড়ে ধোয়া। পূজা আর নামাজ পাশাপাশি চলে, একই জমিনে হৃদয় দোলে। না আছে তুচ্ছতা, না আছে ঘৃণা, একই মানুষের আগে ধর্ম নয় চেনা। এই হলো আসল বাঙালির রীতি, বাংলা ভাষায় গড়া সম্প্রীতির চিত্রপট ভীষণ রীতি। একই সাথে একই সাথে এসো ভাইয়ের মতো থাকি, আমরা ভুলে যাই বিভেদ, কাটাই আধার। লালমনিরহাট হোক উদাহরণ, সারা বিশ্বকে ছড়ায় এই বিবরণ। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে দিবেন।